স্পেশাল এডিশনের যে কোনো ফোন নিয়ে আমাদের মাঝে বেশ আগ্রহ দেখা যায়, তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো Tecno Spark thirty প্রোর একটা স্পেশাল এডিশন নিয়ে। এই ফোনটার নাম হতে যাচ্ছে Tecno Spark thirty Pro Transformer Edition এবং ফোনটা দেখতে খুবই কালারফুল এবং সুন্দর, পাশাপাশি স্পেসিফিকেশনও আপগ্রেড করা হয়েছে। তো বাংলাদেশের মার্কেটে এই স্পেশাল এডিশনটা পাবেন কি না, আসলে এর দাম কত কী হতে পারে, কবে নাগাদ আসতে পারে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন আজকের ভিডিও শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। স্পেশাল এডিশনের ফোনগুলোর সবসময় ডিজাইনে পরিবর্তন থাকে, এটাও তার ব্যতিক্রম নয়। তবে ডিজাইনটা দেখতে বেশ ভালো লাগছে, তিনটা কালারের কম্বিনেশন এবং নিচের সাইডে U S B type C port, three point five মিলিমিটারের অডিও জ্যাক এবং পেয়ে যাবেন মাইক্রো স্পিকার গ্রিল। এবং এই ফোনটাতে থাকছে dual nano SIM card slot, সাথে আপনি এক্সট্রা মেমোরি কার্ড স্লটও পাচ্ছেন। তো ওভারঅল যদি বলি তাহলে লুক ডিজাইন নিয়ে কোনো কথা বলার নেই, Tecno Spark thirty প্রোর থেকে ডিজাইনের দিক থেকে অনেক বেশি ভালো লাগছে এই ফোনটা, অনেক বেশি কালারফুল। ডিসপ্লেটা হলো six point seven eight inch মাপের, যেটা ফুল এইচডি প্লাস একশো বিশ হার্টজ রিফ্রেশের একটা fluid AMOLED panel. Tecno Spark thirty pro তো কিন্তু শুধু অ্যামোলেড প্যানেল ছিল, তবে এখানে ফ্লুইড অ্যামোলেড প্যানেল দেওয়া হয়েছে এবং ডিসপ্লের চিন বেজেলস খুবই কম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এবং দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটাও বেশ ভালো ব্রাইট, ব্রাইটনেসের কোনো ধরনের ঘাটতি কিন্তু এখানে চোখে পড়ছে না। আর এখানে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট হওয়ার ফলে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ডিসপ্লেতে ডাইনামিক আইল্যান্ড দেওয়া হয়েছে, যেটা আমরা লোয়ার বাজেট সেগমেন্টের বেশ কয়েকটা ফোনে এর আগেও দেখেছি। এবং ডাইনামিক আইল্যান্ডের তেমন একটা কাজ নেই, এখানে আপনার চার্জ ইন্ডিকেট করবে এবং বিভিন্ন নোটিফিকেশন ছোটোখাটো দেখতে পারবেন। তো ওভারঅল এই তো ছিল ডিসপ্লে কোয়ালিটি। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। এইচআইওএস পাবেন এই ফোনটাতে এবং পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং দুই তিন বছর এই ফোনটাতে আপনি আপডেটও পেয়ে যাচ্ছেন। গেমিংয়ের কথা বলতে গেলে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেম এখানে আপনি মোটামুটি প্লে করতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু আপনাকে তেমন একটা ফেস করতে হবে না। তবে কিছুদিন গেলে অবশ্যই কিছুটা ল্যাগ আসবে, যেহেতু বাজেট সেগমেন্টের একটা ফোন, সেই হিসাব করলে আমার কাছে পারফরমেন্সের দিক থেকে ভালোই মনে হয়েছে। এবং এই ফোনটাতে মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড চিপসেট দেওয়া হয়েছে, যেটা হলো একদম নতুন একটা চিপসেট, সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি। এবং মিডিয়াটেকের সব জি সিরিজের প্রসেসরগুলোই মূলত গেমিং চিপসেট করা হয় এবং এর পারফরমেন্সও কিন্তু ভালোই। অ্যান্টুটু স্কোর এবং গ্রিক বেঞ্চ স্কোরও ভালো পাওয়া গেছে। তো সব মিলিয়ে আমার কাছে পারফরমেন্স সেক্টর ভালো লেগেছে। এবং এই ফোনটা কিন্তু আইপি সিক্সটি ফোর সাপোর্টেড, যার ফলে ফোনটা হাত থেকে পড়ে গেলে এবং পানিতে পড়লেও কোনো ধরনের সমস্যা হবে না। ব্যাকসাইডে একশো আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া হয়েছে, যেখানে আপনি থ্রি এক্স পর্যন্ত জুম সাপোর্ট পাবেন। তবে আপনি যখন Tecno Spark thirty প্রোতে যাবেন সেখানেও কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, তবে জুমটা পাচ্ছেন না। তেরো মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে টু কেতে ভিডিও রেকর্ড করা যাবে এবং সামনের ক্যামেরা দিয়ে ফুল এইচডিতে।
আর এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার আর পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। এবার ফোনটার প্রাইসটা নিয়ে কথা বলি। এই ফোনটার প্রাইস হবে টেকনো স্পার্ক থার্টি প্রোর থেকে কিছুটা বেশি, ধরে রাখতে পারেন ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা বাংলাদেশের মার্কেটে। পঁচিশ হাজার টাকায় তো টেকনো স্পার্ক থার্টি প্রো দেশের মার্কেটে এখন অ্যাভেলেবেল। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর স্পেশাল এডিশনের ফোনগুলো একটু ভালোই হয়ে থাকে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।